হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
তো বন্ধুরা, আজকে আমি দক্ষিণবঙ্গের বৃহত্তম বিভাগীয় শহর আমাদেরই বরিশাল শহর। তো গাইস, আজকে আমি এশিয়া মহাদেশের দ্বিতীয় এবং বৃহত্তম শেরে বাংলা মেডিকেল কলেজ হসপিটাল থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো নথুল্লাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত। তো গাইস, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি বরিশালে আসলাম। তো আমি শেরে বাংলা মেডিকেল কলেজ হতে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত আমি এই রাস্তাটি দেখে আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এই রাস্তাটি একসময় এতটাই ভাঙ্গা এবং এতটাই নোংরা ছিল যেটা বলার মতো না। আর তখন এই যে আপনার রাস্তার দুপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তখন কিছুই ছিল না। আর রাস্তাটা তখন ছিল আপনার টু লাইনের, আর এখন দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটি ফোর লাইন হয়েছে। তো আমি এটা দেখে খুবই আমার ভালো লাগছে। আর রাস্তার চারপাশ এবং পরিবেশটা অনেক সুন্দর। রাস্তার চারপাশে যে এত সুন্দর ভিউ, ঠিক আছে, যেটা আমি কখনো, আমি এখান থেকে যতই যতবারই গেছি না কেন আমি কখনোই এরকম আমি দেখতে পাইনি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা জাস্ট অসাম। আর আমার পাশে যেগুলো আপনি বাসগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই বাসগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের এসি, নন এসি বাস আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে এখানে বাসগুলো রাখা হয়েছে। খুব সুন্দরভাবে বিলবোর্ডের উপরও কত সুন্দরভাবে আপনার এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের অ্যাড দেওয়া হয়েছে এখানে। তো আমার দেখে খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, আপনারা যারা বরিশালে আসতে চান এবং বরিশাল শহরে ঘুরতে চান, তারা অবশ্যই আমি তাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হলো আপনারা যদি এখানে আসেন অবশ্যই একটি রিক্সা নেবেন। তো আপনারা রিক্সা নিলে কি হবে, আপনারা যে চারদিকের ভিউটা এটা সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। তো গাইস, আপনারা ইতিমধ্যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি চালিত অটো রিক্সা, এগুলো দিয়ে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনি এই বরিশাল নগরী ঘুরতে পারবেন। আর একটা কথাই বলি আমি সব সময়, তো যারা একটু কম ভাড়ার মধ্যে ঘুরতে চান তারা অবশ্যই একটু রিক্সা নিয়ে ঘুরবেন, তাহলে আপনার ভাড়াটা কম হবে। আর যদি চান তাহলে আপনি সিএনজিতেও ঘুরতে পারবেন। তো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি সেই বৃহত্তম বরিশাল জেলার সবচাইতে বড় বাস টার্মিনাল, তো সেটা হচ্ছে আমাদের নথুল্লাবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নথুল্লাবাদ দিয়েই কিন্তু মানুষ বরিশাল জেলার বিভিন্ন পয়েন্টে সব জায়গায় আপনারা যেতে পারবেন। তো গাইস, আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।